July অভ্যুত্থানে চট্টগ্রাম ছিল বিপ্লবের দুর্গ, মন্তব্য প্রেস সচিবের। এবং চট্টগ্রামে পৃথক অভিযানে হত্যা মামলার আসামিসহ গ্রেফতার দুই। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি নুসরাত আহমেদ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। জুলাই গণ অভ্যুত্থান শুধু ঢাকার নয়, চট্টগ্রামও ছিল এ বিপ্লবের অন্যতম দুর্গ, এমনটি মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। গতকাল চট্টগ্রাম প্রেস ক্লাবের জুলাই বিপ্লব স্মৃতি হলে জুলাই গণ অভ্যুত্থান স্মরণে সপ্তাহব্যাপী অনুষ্ঠানের উদ্বোধনী দিনে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এ মন্তব্য করেন। এ সময় জেলা প্রশাসক ফরিদা খানম, চট্টগ্রাম প্রেস ক্লাবের জুলাই স্মৃতি উদযাপন কমিটির আহ্বায়ক সালে নোমান, জামায়াতে ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য শাহজাহান চৌধুরী সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামে পৃথক অভিযানে হত্যা ও চোদ্দ মামলার পলাতক আসামি সহ দুইজনকে গ্রেফতার করেছে র্যাব। দুপুরে গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেন র্যাব সাত চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক এ আর মোজাফফর হোসেন। তিনি জানান, ডাবল মুরিং থানার হত্যা মামলা সহ চোদ্দটি মামলার পলাতক আসামি শীর্ষ সন্ত্রাসী মোহাম্মদ সুমনকে গতকাল চট্টগ্রাম জেলার হাটহাজারী থানার দক্ষিণ পাহাড়তলী এলাকা থেকে গ্রেফতার করা হয়। অন্যদিকে চট্টগ্রামের সীতাকুণ্ডে স্ত্রীকে কেরোসিন ঢেলে পুড়িয়ে হত্যা মামলার পলাতক আসামি মোসলেম উদ্দিনকে ফরিদপুর থেকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানিয়েছে র্যাব। রাঙামাটির বাঘাইছড়িতে বিশেষ অভিযান চালিয়ে ইউপিডিএফ এর বিপুল পরিমাণ অস্ত্রসহ বিভিন্ন সরঞ্জাম জব্দ করেছে সেনাবাহিনী। এ সময় সেনা সদস্যদের সঙ্গে ইউপিডিএফ এর গোলাগুলির ঘটনা ঘটে। ভোরে হরেন্দ্রপাড়া এলাকায় অভিযান চালায় সেনাবাহিনীর বাঘাইহাট সেনা জোন। এ সময় সেনাবাহিনীর উপস্থিতি টের পেয়ে গুলি ছুড়ে পালিয়ে যায় ইউপিডিএফ সদস্যরা। পরে তল্লাশি চালিয়ে একটি একে ফর্টি সেভেন রাইফেল, তিনটি গাদা বন্দুক, একটি দেশীয় তৈরি এলজি, একটি ম্যাগজিন, ছয় রাউন্ড বল এমো সহ বিপুল পরিমাণ সরঞ্জাম জব্দ করা হয়। টেকনাফে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ ইয়াবা জব্দ করেছে কোস্টগার্ড। সকালে গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেন কোস্টগার্ড পূর্ব জোন মিডিয়া কর্মকর্তা সাকিব মেহবুব। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে টেকনাফ থানার কেরুনতলী এলাকায় একটি অভিযান চালানো হয়। এ সময় এক কারবারি কোস্টগার্ডের উপস্থিতি টের পেয়ে হাতে থাকা একটি প্যাকেট ফেলে পালিয়ে যায়। পরে প্যাকেটটিতে তল্লাশি চালিয়ে এক হাজার পিস ইয়াবা জব্দ করা হয়। জব্দকৃত মাদক টেকনাফ মডেল থানায় হস্তান্তর করা হয়েছে বলেও জানান এ কোস্টগার্ড কর্মকর্তা।
কক্সবাজারের টেকনাফে পৃথক অভিযান চালিয়ে পনেরো হাজার পিস ইয়াবাসহ দুই কারবারিকে গ্রেফতার করেছে পুলিশ। এ সময় মাদক পরিবহনে ব্যবহৃত দুটি সিএনজি চালিত অটোরিকশা জব্দ করা হয়। সকালে হোয়াইক্যাং পুলিশ ফাঁড়ির ইনচার্জ রাজেশ বড়ুয়া বিষয়টি নিশ্চিত করে জানান, গতকাল গোপন সংবাদের ভিত্তিতে হোয়াইক্যাং পুলিশ ফাঁড়ির সদস্যরা পৃথক অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করে। তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানান তিনি। প্রতিবছর জোয়ার ও ঘূর্ণিঝড়ের প্রভাবে কক্সবাজার উপকূলবাসীর রক্ষা কবচ ও সৌন্দর্য বর্ধনকারী ঝাউবাগান বিলীন হয়ে যাচ্ছে। কক্সবাজার রেঞ্জের কলাতলী বিট কর্মকর্তা ক্যাচিং উ মার্মা জানান, স্থায়ী কোনো বাঁধ না থাকায় সমুদ্র সৈকতের কবিতা চত্বর থেকে লাবণী পয়েন্ট পর্যন্ত সাগর পাড় এলাকায় ব্যাপক আকারে ঝাউগাছ বিলীন ও পাড় ভেঙে চলাচলের রাস্তা বিলীন হয়ে যাচ্ছে, যা কক্সবাজার পর্যটন খাতের জন্য হুমকি। স্থায়ীভাবে বাঁধ তৈরি না হলে আগামী এক বছরের মধ্যে পনেরো থেকে বিশ ফুট জায়গা বিলীন হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এ ভাঙন ঠেকাতে স্থায়ী বাঁধসহ নারিকেল গাছের বাগান তৈরি করা জরুরি বলেও জানান তিনি।
বঙ্গোপসাগরের সমুদ্র।
কক্সবাজার সমুদ্র সৈকতে প্রকাশ্যে স্ত্রীকে মারধরের অভিযোগে আবুল বশরকে গ্রেফতার করেছে পুলিশ। গতকাল সমুদ্র সৈকতের সুগন্ধা পয়েন্ট থেকে তাকে গ্রেফতার করা হয়। বিষয়টি নিশ্চিত করে জেলা পুলিশের মুখপাত্র অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ জসিমউদ্দিন চৌধুরী জানান, অভিযুক্ত বশর প্রায়ই যৌতুক দাবি করে স্ত্রীকে মারধর করত। এরই প্রেক্ষিতে গত চব্বিশ জুলাই যৌতুক আদায়ের জন্য স্ত্রীকে মারধর করে আবুল বশর। পরে মারধরের ভিডিওটি সামাজিক মাধ্যমে ভাইরাল হলে সদর মডেল থানা পুলিশ অভিযুক্তকে শনাক্ত করে গ্রেফতার করে। এছাড়া ভুক্তভোগীকে উদ্ধার করে পুলিশ হেফাজতে রাখা হয়েছে বলেও জানিয়েছেন তিনি। কক্সবাজারে জেলা স্কাউটের ব্যবস্থাপনায় শুরু হয়েছে ছিয়ানব্বইতম স্কাউট ইউনিট লিডার কোর্স এবং দুশো সাত ও দুশো আটতম cub scout unit leader basic course. গতকাল Baitus Sharaf Jabbaria academy and college প্রাঙ্গণ সহ চকরিয়া ও কুতুবদিয়ায় ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথি হিসেবে পাঁচ দিনব্যাপী এ কোর্সের উদ্বোধন করেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. এ সময় আগামী জাতীয় নির্বাচন প্রক্রিয়ায় স্কাউট, রোভার স্কাউট ও স্কাউট কর্মকর্তাদের সম্পৃক্ত করার আশাবাদ ব্যক্ত করেন সিইসি। অনুষ্ঠানে বাইতুস চট্টগ্রাম মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বোর্ডের সচিব ও scout commissioner doctor A K M Shamsuddin Azad, scout আঞ্চলিক উপকমিশনার এম এম সিরাজুল ইসলাম, জেলা স্কাউট সম্পাদক মোহাম্মদ আনসারুল করিম সহ অনেকে উপস্থিত ছিলেন।
জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠানমালার অংশ হিসেবে কক্সবাজারের উখিয়ায় ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আয়োজনে কুলালপাড়া কমিউনিটি ক্লিনিক প্রাঙ্গণে এর আয়োজন করা হয়। ক্যাম্পে পাঁচ শতাধিক মানুষকে বিনামূল্যে চিকিৎসা সেবা ও ওষুধ সরবরাহ করা হয়। এ সময় উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার নাসরিন জেবিন, উপজেলা নিরাপদ খাদ্য পরিদর্শক নুরুল আলম, গণমাধ্যম কর্মী ইমরান আল মাহমুদ সহ চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা উপস্থিত ছিলেন।
আমরা এখানে আজকে।
জুলাই পুনর্জাগরণ উপলক্ষে চট্টগ্রাম নৌ অঞ্চলের অধীনস্থ বিভিন্ন স্থানে বিনামূল্যে চিকিৎসা সেবা ও ওষুধ বিতরণ করেছে নৌবাহিনী। গতকাল সেন্ট মার্টিনে ইসলামিক স্কুল অ্যান্ড কলেজ মাঠ, পেকুয়া উপজেলার দক্ষিণ মগনামা সরকারি প্রাথমিক বিদ্যালয়, কুতুবদিয়ার বড়ঘোপ ইসলামিয়া ফাজিল মাদ্রাসা মাঠ, আনোয়ারা উপজেলার কর্ণফুলী টানেল নৌঘাটি এবং কাপ্তাই উচ্চ বিদ্যালয় মাঠে নৌবাহিনীর এ কার্যক্রম পরিচালিত হয়। এদিকে নৌবাহিনীর এই উদ্যোগকে স্বাগত জানিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করেছে স্থানীয়রা।
থেকে বিভিন্ন সময়।
জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠানমালা দুই হাজার পঁচিশ উপলক্ষে কক্সবাজারের কুতুবদিয়ায় অসহায় ও দুস্থ মানুষের মাঝে বিনামূল্যে চিকিৎসা সেবা ও ওষুধ বিতরণ করেছে নৌবাহিনী। গতকাল উপজেলার বড়ঘোপ ফাজিল ডিগ্রি মাদ্রাসার প্রাঙ্গণে এ কর্মসূচির আয়োজন করা হয়। স্থানীয়রা নৌবাহিনীর এ উদ্যোগকে স্বাগত জানিয়ে বলেন, দ্বীপের অসহায় ও দুস্থ ব্যক্তিদের পাশে নৌবাহিনী দাঁড়িয়েছে। এটি শুধু মানবিক নয়, প্রশংসনীয় বটে। ভবিষ্যতেও এ ধরনের কার্যক্রম অব্যাহত রাখার অনুরোধ জানান তারা। এদিকে কক্সবাজারের পেকুয়ায় জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠানমালা দুই হাজার পঁচিশ উপলক্ষে অসহায় ও দুস্থদের মাঝে ফ্রি চিকিৎসা সেবা দিয়েছে নৌবাহিনী। গতকাল উপজেলার দক্ষিণ মগনামা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এর আয়োজন করা হয়। মেডিকেল ক্যাম্পেইনে চিকিৎসা প্রদান ও পরিচালনা করে নৌবাহিনী পেকুয়ার লেফটেন্যান্ট কমান্ডার বিএন এর senior medical officer Mohammad Enamur Rahman সহ অন্যান্য চিকিৎসকরা। প্রাথমিক বৃত্তি পরীক্ষার পরিপত্র বাতিল করে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষার্থীদের অংশগ্রহণ পুনর্বহালের দাবিতে সংবাদ সম্মেলন করেছে বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন বিকেএ। সকালে চট্টগ্রাম প্রেস ক্লাবের এস রহমান হলে এ সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এতে লিখিত বক্তব্য পাঠ করেন বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন চট্টগ্রাম বিভাগের সভাপতি মোহাম্মদ হেলাল উদ্দিন। সংবাদ সম্মেলনে সংস্থাটির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আনোয়ার হোসেন, সহসভাপতি আব্দুল জব্বার সহ অনেকে উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা শিক্ষা থেকে বৈষম্য দূর করার দাবি জানান। সচেতনতামূলক আয়োজনের মাধ্যমে বিশ্ব হেপাটাইটিস দিবস দুই হাজার পঁচিশ পালন করেছে চট্টগ্রামের এভার কেয়ার হসপিটাল। গতকাল বিশেষজ্ঞ ডাক্তারদের নেতৃত্বে আয়োজিত এ অনুষ্ঠানের মূল লক্ষ্য ছিল হেপাটাইটিস রোগ প্রতিরোধে আগাম শনাক্তকরণ, টিকাদান এবং সচেতনতা বৃদ্ধির মাধ্যমে লিভারের সুস্বাস্থ্য নিশ্চিত করা। এ আয়োজনের মাধ্যমে লিভার স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা, সময় মতো রোগ নির্ণয় এবং দ্রুত চিকিৎসা গ্রহণের প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করা হয়। অনুষ্ঠানে এভার কেয়ার হসপিটাল চট্টগ্রামের সিওও মিস্টার সামির সিং উপস্থিত ছিলেন। এ সময় গ্যাস্ট্রোএন্টারোলজি ও হেপাটোলজির বিশেষজ্ঞরা হেপাটাইটিস মোকাবেলায় সক্রিয় স্বাস্থ্যসেবায় গুরুত্ব তুলে ধরেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। জুলাই অভ্যুত্থানে চট্টগ্রাম ছিল বিপ্লবের দুর্গ, মন্তব্য প্রেস সচিবের। এবং চট্টগ্রামে পৃথক অভিযানে হত্যা মামলার আসামিসহ গ্রেফতার দুই। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি নুসরাত আহমেদ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।